আহ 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 বাক বাক আহ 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 আহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার পোষা কবুতর, বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ। মাঝে দেখেন এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই যে মায়া কবুতর। এদের যে কবুতরটা ছিল, এই কবুতরের এক জোড়া ডিম ছিল। ডিম কিন্তু আমার এই যে টপ দেখতে পাচ্ছেন, এখানে বেড়াল উঠে কিন্তু তাদের নিয়ে চলে গেছে। তো বেশ কয়েকদিনের ব্যবধানে, সপ্তাহখানের ব্যবধানে কিন্তু আবারও ডিম দিয়েছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিম দেখেন, একটা ডিম কিন্তু দিয়েছে গতকালকে। তো আবারও কিন্তু আজকে হয়তো পারবে, না হলে আগামীকাল, একদিন পর পর পরে। তো এদেরকে আমি কিন্তু সরিষা এবং গম দিচ্ছি, এটা কিন্তু এরা খুবই ভালো খায়, বুঝতে পারছেন। খুবই ভালো লাগে কবুতরগুলো পুষতে। আর বিশেষ করে মাংসের চাহিদা কিন্তু অনেকটাই পূরণ করে আমার এই কবুতর, কারণ আমার প্রায় প্রায় বাচ্চা হয়, আর সেখান থেকে কিন্তু মাংসের চাহিদা আমরা পূরণ করতে পারি। কেননা বর্তমান দেখেন আমাদের এই আশপাশে শুধু পোলট্রি ছাড়া কিন্তু কিছুই পাওয়া যায় না। আর গরুর মাংস কিন্তু দাম বুঝতে পারছেন, হাজার টাকা আটশো টাকা এরকম কিন্তু কেজি। তো আজকের ভিডিওটা মূল করার কারণ হচ্ছে আমার যে হোমার কবুতর, আমি দুইটা বাচ্চা নিয়ে এসে আনলাম, আহ আহ দুইটা বাচ্চা আমি নিয়ে আসছিলাম, তো তারা অনেক বড় হয়ে গিয়েছে। গতকালকে আমি ধরে দেখলাম যে ওরা সাইজটা অনেক বড়, আলহামদুলিল্লাহ। এরা অল্প বয়সে এতটাই বড় হয়ে যাবে আমি বুঝতে পারি না। আহ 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 এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হোমার কবুতর। এখন মানে বাচ্চা থেকে একটু বড় হয়েছে। একটা কবুতর আপনার প্রায় পাঁচশোর উপরে, পাঁচশোর উপরে একদম সলিড, প্রায় আপনার আটশো সাতশো এরকম হয়তো হবে। বিশাল ওয়েট। হোমার কবুতর আমার খুবই প্রিয় কবুতর কিন্তু এগুলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আহ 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 দেখতে পাচ্ছেন এর দেখেন মুখের সাইজটা দেখছেন। আর এদের যা বাচ্চা দেখেন, এদের পা গুলো কি বড় বড়, মোটা মোটা কিন্তু। হোমার এগুলো কিন্তু খুবই বড় হয়। আর এদের যে বাচ্চা, এদের বাচ্চা আপনার দুইটা, এ দেশি কবুতরের বাচ্চা কিন্তু আপনার দুইটা প্রায় ওই হাইজেলি আপনার তিনশো চারশো গ্রাম এরকম হবে। আর এর দুইটা বাচ্চা প্রায় এক কেজির কাছাকাছি। এর জন্য আমি এক জায়গা থেকে নিয়ে আসছিলাম, খুবই কম দামে পাইছিলাম, তিনশো টাকা জোড়া বাচ্চা আহ আমি নিয়ে আসছিলাম, সেখান থেকে কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা। আর ওর যে জোড়া আর একটা আছে আমি দেখাই, আহ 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 ও জোড়া আর একটা কই, এই যে এই যে।
এই যে দেখেন খেয়াল করে খাচ্ছে কিন্তু ও। এই যে ধরে ফেলেছি। আহ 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 আহ। এই যে একটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই কালারের কবুতরগুলো কিন্তু খুবই ভালো। এটা আমার প্রিয়, সবচেয়ে প্রিয় যে কালারের কবুতর সবচেয়ে প্রিয় আমার, সেটা কিন্তু এই মাসি কালার। আহ আহ আহ। তো ওই দুটো কিন্তু এক জোড়া, বুঝতে পারছেন। আহ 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 বাবু আয় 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 আয়। দেখেন ছাদের উপরে কিন্তু সব খাচ্ছে। এই যে আমি বাড়িটা কিন্তু নতুন করছি, বুঝতে পারছেন। আহ, তো এখানে করার পর পরে কিন্তু আমি যে কাজটা প্রথমে করছি সেটা কিন্তু এই যে টপ কবুতর কিন্তু আমি পালন করছি, কারণ কবুতর আমার আমি আগে যে বাড়ি ছিলাম ওখানেও কিন্তু ছিল। তো এখানে কিন্তু আমি নতুন করে এগুলো নিয়েছি। আবার ওই বাড়িতেও আছে আমার কবুতর, ওই যে দেখতে পাচ্ছেন ও কিন্তু ওর বাসায় চলে যাচ্ছে খাওয়া দাওয়ার পর পরই। এই যে দেখেন আমি কিন্তু একটা ঝাল গাছ রয়েছিলাম, আলহামদুলিল্লাহ এতে কিন্তু অনেক ঝাল ধরছে। দেখেন প্রত্যেকটা ডগায় প্রায় ঝাল ধরছে, ঝালগুলো খুবই ঝাল। দেখেন প্রত্যেকটা ডগায় কিন্তু খুব সুন্দর, মানে দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে প্রত্যেকটা মানে প্রায় এর ফুল আপনার মিসিং যায় না, প্রত্যেকটা ফুলে কিন্তু ঝাল ধরে। আমি দেখছি, দেখেন অবস্থা, দেখেন এই যে দেখেন প্রত্যেকটা প্রাইস প্রত্যেকটা ঝাল কিন্তু ধরছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে দেখেন, আয় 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 আয়। দেখেন মুরগিগুলো কিন্তু ডাকার সাথে সাথে চলে আসছে। আমার সাতটা মুরগি আছে আলহামদুলিল্লাহ। আহ তিনটে ছিল, আমি তারপর পরে আবার এই চারটে নিয়ে আসছি। যে চারটা প্রথমে আসছে এখানে খেতে, এরপরে কিন্তু একটা মোরগ আসছে, আর ওই যে আরেকটা মুরগি দেখতে পাচ্ছেন। আয় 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 আয়। বিশেষ করে আমাদের দিকে মানে দেশি মুরগির ডিম পাওয়া যায় না, তো এজন্য আমি বাজার থেকে কিন্তু বা আমার আশপাশের বাড়ি থেকে কিন্তু কিনে আনছিলাম। প্রথমে তিনটা আনছিলাম, আর তারপরে কিন্তু চারটা আনছিলাম আলহামদুলিল্লাহ। বিশেষ করে ডিমের জন্য, বুঝতে পারছেন আমার একটা ছেলে আছে, ও ডিম খায়। আর বিশেষ করে পোলট্রি যে ডিম, এতে কিন্তু কোনো ধরনের ভিটামিন পাওয়া যায় না, খাওয়া না খাওয়া কিন্তু সমান। এর জন্য কিন্তু আমি মুরগি ওটা নিয়ে আসলাম। আর একটা মুরগি এখন আসি না। আয় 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 আয়।
দেখেন এখানে বাইরে থেকে কিছু পেঁচা আসে, পেঁচা ও দেখতে পাচ্ছেন, পেঁচা এসে কিন্তু খাবার খেয়ে যায়। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা আছে, ওই যে নারকেলের পাতার উপরে দেখেন, এই যে একটা, এই যে দুইটা। তো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ।